আপনারা ইতিমধ্যে হয়তো জেনেই গেছেন যে আজকে মামলাটি হয়নি মাননীয় কপিল সিদ্ধান্ত মহাশয় অন্য একটি এজলাসে ব্যস্ত থাকার কারণেই মামলাটি আগামী ছাব্বিশে অগাস্ট সকাল থেকে তার পূর্ণাঙ্গ শুনানি হবে এই বিষয়ে আমাদের যে মাননীয় আইনজীবী কীর্তন যে কিছু চারটি কথা আপনাদেরকে শোনাব আজকে মামলাটি ছিল মূলত রাজ্য সরকারের বক্তব্য পেশ করার জন্য যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন কপিল সিব্বল তিনি অন্য একটি আদালতে ব্যস্ত থাকার জন্য এই মামলায় যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য আইন ছিলেন কিন্তু যেহেতু তিনি আজকে সাবমিশন করতেন তো সেহেতু তার গ্রাউন্ডে তালিম দিয়েছেন আগামী ছাব্বিশে আগস্ট টপ অব দ্য বোর্ড থাকবে অর্থাৎ সকাল থেকে এই ম্যাটারটি পূর্ণাঙ্গ শুনানি হয়ে আশা করি যে এই মামলায় পরিসমাপ্তি ঘটবে তার কারণ অলরেডি আমাদের পক্ষ থেকে যে সাবমিশন সেই সাবমিশন করা হয়েছে অ্যাজ ওয়েল স্টেটের পক্ষ থেকেও সাবমিশন করেছে কিন্তু তা আমাদের যে সাবমিশন তার রিপ্লাই দিচ্ছেন স্টেট খুব স্বাভাবিকভাবেই স্টেটের পক্ষ থেকে যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তাদের সাবমিশনের সুযোগ রয়েছে সেই যেহেতু আজকে অন্য একটি মামলায় সকাল থেকেই শুনানি হচ্ছে অন্য আদালতে ফলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু কন্টিনিউ ম্যাটার কন্টিনিউয়াসলি চলছে যে ম্যাটারটি যেটি অল অফ দ্য তার মাঝখান থেকে তো এসে অন্য একটি মামলা শুরু করা যায় সেই জন্য আজকে টাইমটা পারমিট করেছেন এবং আগামী ছাব্বিশে আগস্ট টপ অফ দ্য বোর্ড এই ম্যাটারটি রেখেছেন ডিএম ম্যাটারটি আশা করি শুনানি এবার আমাদের সংগঠনের মাননীয় সভাপতি শ্যামল কুমার মিত্র মহাশয় কয়েকটি কথা আপনাদের শুনান প্রিয় কর্মচারী অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী বন্ধুরা গত আঠাশে নভেম্বর দু হাজার বাইশ মহামান্য সুপ্রিম কোর্টে কনফেডারেশন অফ স্টেট গভর্মেন্ট এমপ্লয়িজ অ্যান্ড আদার্স আর স্টেট অফ বেঙ্গল অ্যান্ড আদার্স অর্থাৎ দিয়ে মামলা প্রথম শুনানির জন্য ওঠে তারপর থেকে দীর্ঘ দিন ধরে আমরা শুধু তারিখ পেয়ে এসেছি এবং শুনানি হয়নি এবং একটা সময়ে মামলা শুরুর আগেই সমাজ মাধ্যমে লেখা হতে থাকত যে তারিখ পে তারিখ জাস্টিস করলের বেঞ্চে মামলাটা আসার পরে আমরা খুব সদর্থক একটা ইতিবাচক একটা ইঙ্গিত দেখতে পেয়েছিলাম এবং ধারাবাহিকভাবে পরপর চার দিন এর শুনানি হয়েছে এবং আজ আজকেও আর শুনানি হওয়ার কথা ছিল তা নিশ্চয়ই জাস্টিস করলের বেঞ্চ অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়েছেন এবং আইনি দিকটি শামীম ভাই বলেছে কিন্তু বিষয় হচ্ছে আজকেও একটা অ্যাডজমেন্ট নিয়ে সরকার পক্ষ এ পর্যন্ত এগারোটা অ্যাডজমেন্ট চাইলেন অর্থাৎ আজকে কপিল সিব্বালজি অন্য আদালতে অত্যন্ত জরুরি মামলায় ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি এটা মেনে নিয়েও বলতে হচ্ছে এর আগে সরকার কিন্তু এগারো বার অ্যাডজনমেন্ট চেয়েছেন অর্থাৎ সরকার অ্যাডজনমেন্ট চেয়ে মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং সরকার লড়াইটা করছেন তা কর্মচারীদের সঙ্গে এটাই সব সবথেকে দুর্ভাগ্যজনক আগামী ছাব্বিশ তারিখ সারাদিন শুনানি হবে আমরা আশা রাখতেই পারি যে আগামী ছাব্বিশ তারিখে সরকার পক্ষে সাবমিশন শেষ হবে এবং এই মামলার শুনানি শেষ হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন